ঈদকে ঘিরে ঈদের আনন্দ ছড়িয়ে পড়েছে নরসিংদীর বিনোদন কেন্দ্রগুলোতে। দর্শনার্থীদের ভিড়ে মুখরিত বিনোদন কেন্দ্রগুলো। ঈদের আনন্দকে বাড়িয়ে তুলতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছে নরসিংদী বিনোদন কেন্দ্রগুলোতে। এদিকে ঈদকে ঘিরে নতুন রাইডসের পাশাপাশি বর্ণিল সাজে সাজানো হয়েছে নরসিংদীর বিনোদন কেন্দ্রগুলো। নরসিংদী থেকে আমাদের প্রতিনিধি আলামিনের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে নেক্সট রিপোর্টে।
ঈদের পরদিন থেকে দর্শনার্থীদের ভিড়ে মুখর হয়ে উঠেছে নরসিংদীর বিনোদন কেন্দ্রগুলো। ঈদের পরদিন থেকে ক্রমেই বাড়ছে দর্শনার্থীদের উপস্থিতি। প্রতিদিনই বিনোদন কেন্দ্রগুলোর বিভিন্ন রাইডস উপভোগ করছেন দেশ ও দেশের বাইরে থেকে আসা দর্শনার্থীরা। ঈদের ছুটিতে সময় কাটাতে দেশের বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজন ও প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ উদযাপন করতে ছুটে আসছেন তারা।
আসলে ঈদ উপলক্ষে আমরা এখানে আমার পুরা ফ্যামিলি নিয়ে আমি এখানে ঘুরতে আসছি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আমি এখানে বেড়াইতে এসেছি আমার ফ্যামিলি সহ। ঈদ ছাড়া তো তেমন একটা ছুটি পাওয়া হয় না।
আমি এখানে কাকু আন্টির সাথে আসছি ঘুরতে, এগুলো দেখতে, ঈদের আনন্দ আর কি। ঈদের যে বাসায় যাওয়া হয়নি জ্যামের কারণে, এই জন্য এখানে ঘুরতে আসছি।
বিনোদন কেন্দ্রগুলোতে air bicycle, bumper car, sandbird, roller coaster, demo train, পটবার্ড, jumping horse, লাফার কিং সহ আইস পাহাড়, অত্যাধুনিক VR 90, cable car, water park ও অনেক মজাদার সব রাইডস আনন্দ উপভোগ করছে শিশুসহ সকল বয়সী মানুষ।
আমি এখানে আসছি আমার ওয়াইফ এবং সন্তান এবং আমার ভাতিজি আসছে ঈদের ছুটিতে।
আসছে সব ফ্রেন্ড সার্কেলরা সবাই আসছে, খুব ভালো লাগতেছে আর কি আইসা এখানে। অনেক
যে আমরা নরসিংদী ন্যাশনাল ড্রিম হলিডে পার্কে আসছি সোনারগাঁ থেকে।
তো আমরা ভাই ব্রাদার নিয়ে আসছি, অনেক এনজয় করতেছি। আসলে ওয়েদার সাথে।
এদিকে দর্শনার্থীদের চাহিদার কথা বিবেচনায় রেখে প্রতি বছরই বিনোদন কেন্দ্রগুলোর আধুনিকায়নের কাজ করা সহ দর্শনার্থীদের নিরাপত্তা সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়েছে বলে জানান কর্তৃপক্ষরা। একমাত্র ঈদকে ঘিরেই সারা বছরের একঘেয়েমি ছেড়ে পরিবার, স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে একটু ভালো সময় কাটানোর জন্য বিভিন্ন বিনোদন কেন্দ্রে ছুটে আসেন দর্শনার্থীরা।